নমস্কার বন্ধুগণ, সুপ্রভাত। আজ 24শে ফেব্রুয়ারি 2024 শনিবার হওয়ায় মার্কেটে রয়েছে আজকে নন ট্রেডিং ডে। এই দিন আমরা বেছে নিই পরের দিন অর্থাৎ সোমবারে কোন দুটি স্টকে আমরা এন্ট্রি নিতে পারি। দেখুন, এন্ট্রি নেওয়ার জন্য আমরা ভলিউমের সাহায্য নিই। যেই স্টকগুলিতে অ্যাভারেজের তুলনায় সবচেয়ে বেশি ভলিউম হচ্ছে এবং চেঞ্জ অফ পার্সেন্টেজের সামান্য অংশ আমরা গ্রহণ করি, সেখান থেকে আমরা সিগন্যালের স্ট্রেংথ বেছে নিই। এবার স্ট্র্যাটেজিটা কীরকম আগের ভিডিওতে আপনারা অনেকেই জেনেছেন, বলেছেন, বুঝতে পারেননি, তো আরেকবার বলে দিচ্ছি। এখানে আমরা চার্টিং থেকে 200 এমন এক স্টকের সূচি নিয়েছি যেখানে ডেট টু ইকুইটি রেশিও অর্থাৎ কোম্পানির উপরে ঋণের বোঝা 5%-এরও কম। আর কি, আর একটা আমরা ক্রাইটেরিয়া নিয়েছি যেটি হলো কোম্পানির আরওসি অর্থাৎ রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড হচ্ছে 20%-এরও বেশি, অর্থাৎ কোম্পানি ইয়ার অন ইয়ার 20%-এরও বেশি গ্রো করছে ক্যাপিটাল এমপ্লয়েডের উপরে। তো এই রকম যে স্টকের আমরা সূচি বেছে নিলাম, এই স্টকগুলিকে এবার কি করব না লাস্ট ট্রেড প্রাইস এখানে গুগল ফাইন্যান্স থেকে টেনে নেব, এখানে টেনে নেব গত 60টি ক্যালেন্ডার ডেতে যা অ্যাভারেজ ভলিউম হচ্ছে সেটির সংখ্যা, গতদিন যা ভলিউম ক্রিয়েট হয়েছে সেটি, এবার এই দুটির অনুপাত অর্থাৎ ভলিউমের মাল্টিপল কত এখানে পেয়ে গেলাম। এখানে পেয়ে গেলাম গুগল ফাইন্যান্স থেকে চেঞ্জ পার্সেন্টেজ ওয়াইজ কত চেঞ্জ হয়েছে। এখানে আমরা সিগন্যালের স্ট্রেংথ বার করেছি, স্ট্রেংথ বার করার জন্য ভলিউমের 5 গুণ গ্রহণ করেছি, আর চেঞ্জ অফ পার্সেন্টেজের 0.5 মানে 50% নিয়েছি। এরপরে কি হলো না, এরপরে আমরা এখানে শর্ট করে নিয়েছি যে এই স্টকের মধ্যে সবচেয়ে বেশি সিগন্যালের স্ট্রেংথ কোথায় রয়েছে। তো দুটি স্টক আমরা এখান থেকে নেব, লিঙ্কন আর হন্ডা পাওয়ার। এটাকেই দুটো মাত্র বেছে নেওয়ার জন্য এখানে নিয়ে এসেছি, বড় বড় করে দেখা যাচ্ছে লিঙ্কন আর হন্ডা পাওয়ার, এই দুটি স্টকে আমরা সোমবারে এন্ট্রি নিতে পারি। এবার টেস্টিং ট্যাবে আমরা একটা ট্যাব বার করে বানিয়ে নিয়েছি, যেখানে আমরা এই যে 4th June 2023 থেকে আমরা যে এই এন্ট্রিগুলো নিচ্ছি তার কারেন্ট প্রফিট অ্যান্ড লস কত সেটা এখানে আমরা এই ডান দিকের চার্টে দেখতে পাচ্ছি। তো একবার তাড়াতাড়ি দেখে নিই আমরা এতদিনে যা এন্ট্রি নিয়েছি সেগুলোতে কীরকম প্রফিট লস দেখাচ্ছে। সব যে প্রফিট দেখাবে তা নয়, প্রফিট এবং লস উভয়ই থাকবে। যদি কোথাও আপনাদের দেখতে আরও ইচ্ছে হয় সেখানে ভিডিওটিকে পজ করে আপনারা দেখে নিতে পারেন আর স্ক্রিনশটও নিয়ে রাখতে পারেন, পরের ভিডিওতে আবার আপনারা এগুলোই দেখতে পাবেন। তো এবার যে আমাদের এই স্ট্র্যাটেজিটা চলছে তাতে এন্ট্রি প্রাইস আমাদের এখনও পর্যন্ত 3,76,779.25 এবং এখানে আমরা তার যে দেখতে পাচ্ছি একে বলে পার্সেন্ট বর্তমান value, current value, portfolio value হচ্ছে 4,63,210.3। তো এক্ষেত্রে আমরা এখানে XIRR অর্থাৎ extended annual internal rate of return হচ্ছে 72.74%, স্ট্র্যাটেজির এজ হচ্ছে 265 দিন, পোর্টফোলিওতে প্রফিট অ্যান্ড লস হচ্ছে 86,431.05, পোর্টফোলিওতে পার্সেন্টেজ ওয়াইজ গ্রিন দেখাচ্ছে 22.94%। এবার আমরা আরেকটি জিনিস দেখাবো আপনাদেরকে, স্পার্ক লাইন। স্পার্ক লাইনের অর্থ হলো আমরা এন্ট্রি নেওয়ার পরে স্টকটি কীভাবে মুভমেন্ট দেখিয়েছে। তো এখানে আমরা ডান দিকে এখানে আছে স্টকের নেম আর এখানে আছে স্পার্ক লাইন। আমরা ধীরে ধীরে সবকটি স্পার্ক লাইনই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যদি কোনোটাই আপনাদের পজ করতে ইচ্ছা হয় পজ করতে পারেন অথবা স্ক্রিনশটও নিয়ে রাখতে পারেন। আমাদের টোটাল যে এখনও পর্যন্ত বোধহয় 78টি স্টকে এন্ট্রি হচ্ছে, 39 সপ্তাহ ধরে যদি বোধহয় চলছে এই স্ট্র্যাটেজি। তো এই হচ্ছে আজকের আপডেট। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সাবধানে থাকুন, ভালো থাকুন, আর যদি আমাদের কাজ ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করতে ভুলবেন না। নমস্কার, জয় শ্রীরাম।